আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খাদ্য অধিদপ্তরে বিশাল বড় একটা নিয়োগ হয়েছে। এই নিয়োগে ২৫টা বিভিন্ন ক্যাটাগরির পদে অনেকগুলো নিয়োগ হয়েছে। সেই নিয়োগে আপনারা জানেন প্রায় ১৭৯১টি পদ রয়েছে ২৫টি বিভিন্ন ক্যাটাগরিতে। তো আপনারা যারা এখনও জানেন না যে খাদ্য অধিদপ্তরে যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চাকরির জন্য, তো এখানে ২৫টি ক্যাটাগরিতে ১৬৯১টি পদে বিজ্ঞপ্তি হয়েছে। খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিধিমালা অনুযায়ী ২০১৮ অনুযায়ী রাজস্ব খাতভুক্ত শূন্য পদে জাতীয় বেতন স্কেল ২০১৫ এর মতে অস্থায়ী জনবল নিয়োগ প্রদান করতেছে। তো এখন এখানে অনেকগুলো যেহেতু পদ রয়েছে, তো এখান থেকে আপনাদের যে যার যোগ্যতা অনুযায়ী এটা করতে পারবেন, কোনো সমস্যা নাই, ছেলে মেয়ে উভয়ই করতে পারবেন। তো এইটার জন্য বেশ কয়েকটি পদ রয়েছে, তো আমি পদগুলো এখন বলতেছি, আপনারা একটু দেখবেন। আর এই আবেদনটা শুরু হয়েছে মানে গতকাল ৮ এপ্রিল থেকে, ৮ এপ্রিল থেকে শুরু হয়েছে। এখন এই আবেদনটা চলবে হচ্ছে মার্চ মাসের ৭ তারিখ পর্যন্ত, মার্চ মাসের ৭ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এর মধ্যেই আপনারা সবাই আবেদনটা করে নেবেন। যদিও এত দেরি করা উচিত নয়, আমাদের উচিত যে সাথে সাথে এই আবেদনগুলো করে নেওয়া, কেননা যত দেরি করবেন সার্ভারের তত সমস্যা হতে পারে। তাই আমরা চেষ্টা করব যে সাথে সাথে এই আবেদনগুলো করার জন্য। যারা আমরা আবেদন করতে পারি না কিংবা কোনো ধরনের সাজেশন লাগবে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আবেদন করার ব্যবস্থা করে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি সাজেশন লাগে তাহলেও তাও বলবেন, আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো এখন পদ এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাগুলো আপনাদেরকে জানাই দিচ্ছি একটু। তো ১ নম্বর পদে আছে উপখাদ্য পরিদর্শক, এটা হচ্ছে ১৬ নম্বর গ্রেডের একটা পদ। এখানে বয়স সীমা আছে ৩২ বছর। উপখাদ্য পরিদর্শক এটাতে নিবে ৪২৯ জন। এর জন্য আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে আপনাকে অনার্স পাস করতে হবে। তারপর আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটাও ১৩ নম্বর গ্রেডের একটা। এখানে পদসংখ্যা আছে ৫টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ষাটলিপি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 50 এবং ইংরেজিতে সর্বনিম্ন 80 গতি এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 এবং ইংরেজিতে সর্বনিম্ন 30 শব্দ থাকতে হবে। এরপর 3 নম্বর পদে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি 14 নম্বর গ্রেডের একটি পদ। এখানে পদ সংখ্যা আছে 13টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আর ষাটলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর গতি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 এবং ইংরেজিতে সর্বনিম্ন 30টি শব্দ থাকতে হবে। এরপর চতুর্থ নম্বর পদে আছে উচ্চমান সহকারী, 14 নম্বর গ্রেড। এখানে পদসংখ্যা আছে 25টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি আপনার থাকতে হবে। এরপর আছে অডিটর। অডিটরে 14 নম্বর গ্রেড, এখানেও 32 বছর বয়সের মধ্যে আপনাকে হতে হবে। এখানে পদ সংখ্যা আছে 8টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার পদে আপনার 14 নম্বরে একটি গ্রেডের পদ, এখানে নেবেন হচ্ছে 3 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 7 নম্বর পদে আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, 14 নম্বর গ্রেডের, এখানে নেবে পদসংখ্যা 7 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়ন বিষয় সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য আপনাকে রসায়ন বিভাগের স্নাতক ডিগ্রি, অর্থাৎ রসায়ন বিভাগের আপনার অনার্স বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর আছে মেকানিক্যাল ফোরম্যান। মেকানিক্যাল ফোরম্যান 14 নম্বর গ্রেডের একটি পদ, এখানে 3 জন নেবেন। তো এখানে আপনার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে এসএসসি পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, আর কোন স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট, অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড ইনস্টিটিউট হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল যাকে বলা হয়, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কিংবা কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর ও তত্ত্বাবধান সংক্রান্ত কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে 9 নম্বরে ইলেকট্রিক ফোরম্যান। এটি 14 নম্বর গ্রেডের একটি পদ। এখানে পদ সংখ্যা হচ্ছে 3টি। এটার জন্য আপনাকে ন্যূনতম কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করতে হবে। তারপর কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক হাউস ওয়্যারিং বা ইলেকট্রিক লাইন মেইনটেনেন্স অথবা এটাতে আপনার সংশ্লিষ্ট ট্রেড বিষয়ে একটা সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া এই দুটোর যদি একটাও যদি আপনার না থাকে, তাহলে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক হাউস ওয়্যারিং বা electrical maintenance of electrical equipments বা জেনারেল ইলেকট্রিশিয়ানের কোনো একটি পরীক্ষায় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি ভোকেশনাল যেটা। এরপর কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর তত্ত্বাবধান সংক্রান্ত ন্যূনতম 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 10 নম্বর পদে আছে সহকারী খাদ্য উপপরিদর্শক। এখানে পদসংখ্যা হচ্ছে 317 জন, 317 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী উপখাদ্য পরিদর্শক 15 নম্বর গ্রেডের একটি পদ, এখানে নেবেন 317 জন। এটার জন্য আপনাকে এইচএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে। তারপরে আছে অপারেটর। অপারেটর একটি 15 নম্বর গ্রেডের একটি পদ, এখানে নেবেন 18 জন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে যে কোনো সাবজেক্টে আপনাকে স্নাতক পাশ করতে হবে। স্নাতক পাশ করতে হবে, যে কোনো বিষয় হবে না। এটাতে ইলেকট্রিক বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে আপনাকে। সহকারী ফোরম্যান, এটি 15 নম্বর গ্রেড, এখানে নেবেন 4 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কিংবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেশিনারিজ মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে আপনার ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে। অথবা এই দুটো যদি একটাও না থাকে তাহলে স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভোকেশনাল পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3 বছরের চাকরির অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। তারপর আছে 13 নম্বর পদে মিলরাইট। মিলরাইট 15 নম্বর গ্রেডের একটি পদ। এখানে 5টি পদ ফাঁকা আছে, অর্থাৎ 5 জন লোক নেবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি জেনারেল পরীক্ষায় আপনার সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। এরপর আছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান 15 নম্বর পদ, 15 নম্বর গ্রেডের একটি চাকরি। এখানে নেবেন 11 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট বা লাইসেন্স থাকতে হবে। সাধারণ এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ড্রাইভার। এটি 15 নম্বর গ্রেড, 50 জন নেবেন ড্রাইভার পদে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা জেএসসি পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করতে হবে। তারপর বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি অর্থাৎ বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স, হালকা যানবাহন চালনায় পারদর্শী এমন আপনার লাইসেন্স থাকতে হবে। তারপর আছে 16 নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16 জন নেবেন আপনার, মানে 16 নম্বর গ্রেড, এখানে নেবেন 436 জন। আমি আবার বলতেছি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16 নম্বর গ্রেডের একটি পদ। এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 436টি। এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 436টি। এর জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি সর্বনিম্ন বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপরে আছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এটি 16 নম্বর গ্রেডের একটি পদ। এখানে জনবল নেবেন 72 জন। এখানে জনবল নেবেন 72 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং যোগ্যতা হিসেবে লাগবে কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 30 এবং ইংরেজিতে 40 শব্দ থাকতে হবে। 18 নম্বর পদে রয়েছে ল্যাবরেটরি সহকারী, এটি 16 নম্বর গ্রেডের একটি পদ। এখানে পদসংখ্যা আছে 2টি।
কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর আছে সহকারী অপারেটর, এটি 16 নম্বর গ্রেডের একটি পদ। এখানে জনবল নেবেন 36 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বা কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসিতে ভোকেশনাল থেকে আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টেভেডর সর্দার 20 নম্বর পদ, 20 নম্বর পদে লোক নেবেন 6 জন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি স্টেট বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপর আছে 21 নম্বর পদে ভেহিক্যাল মেকানিক অর্থাৎ যানবাহনের মেকানিক। এখানে আপনার পদসংখ্যা হচ্ছে যে 9টি। এর জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স ফার্ম মেশিনারিসে আপনার ফার্ম মেশিনারিজ এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মেকানিক্যাল কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপর 22 নম্বর পদে রয়েছে মিল রাইট, সহকারী মিল রাইট। এটি 16 নম্বর গ্রেডের একটি পদ। এখানে পদ সংখ্যা ফাঁকা আছে 6 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ এবং মেকানিক্যাল কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপর আছে মিল অপারেটিভ। মিল অপারেটিভ একটি 16 নম্বর গ্রেডের একটি পদ। এখানে জনবল নেবেন অর্থাৎ পদ সংখ্যা ফাঁকা আছে 125টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারিসে উক্ত বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং এ বিষয়ে সর্বনিম্ন 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপর আছে 24 নম্বর পদে সাইলো অপারেটিভ। সাইলো অপারেটিভ এটি 16 নম্বর গ্রেডের একটি পদ। এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 174টি, অর্থাৎ 174 জন লোক নেবেন সাইলো অপারেটিভে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হলো কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ এবং এ বিষয়ে আপনার সর্বনিম্ন 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে 25 নম্বর পদে স্প্রেম্যান। স্প্রেম্যান একটি 19 নম্বর গ্রেডের পদ, এখানে জনবল নেবেন 24 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি যেটাকে বলা হয় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ আপনাকে হতে হবে এবং শারীরিকভাবে আপনাকে সক্ষম হতে হবে। তো এখানে একটা কথা আছে, যারা পূর্বে একটা আপনাদের নোটিশ হয়েছিল অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল 31/8/2023-এ, যারা আবেদন করেছিলেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নেই, ওই একই আবেদনতে হয়ে যাবে। এখানে বয়সের ক্ষেত্রে আপনার 7/5/2025 তারিখে, 7/5/2025 তারিখে প্রার্থীর বয়স সীমা হতে হবে 18 থেকে 32। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনার 7/5/2025 তারিখে প্রার্থীর বয়স আপনার 18 থেকে 32-এর মধ্যেই হতে হবে, এর মধ্যে কোনো ইয়ে চলবে না আর কি, মানে এই 25 বছরই বয়সে আপনার হতে হবে। আর যদি আপনি কোনো সরকারি, আধা সরকারি কিংবা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে যদি কর্মরত থেকে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আপনার পারমিশন নেওয়া সাপেক্ষ আপনি আবেদন করতে পারবেন। তারপর যখন আপনি আবেদন করে পরীক্ষা টরীক্ষা দিলেন, দেওয়ার পরে টিকলেন, তারপর আপনার বোর্ডকে আপনার সেই সংশ্লিষ্ট মানে পারমিশনের যে কাগজপত্র নথিপত্র আছে সেগুলো আপনাকে অবশ্যই জমা দেওয়া হবে। আপনার এই পরীক্ষার জন্য কোনো টিএডিএ প্রদান করবে না কোনো এই খাদ্য অধিদপ্তর থেকে। তারপর আপনার এইখান থেকে কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবে না, কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবে না। একই পদে একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে এবং প্রয়োজনে লিখিত পরীক্ষা গ্রহণের পূর্বেই বাছাই পরীক্ষা গ্রহণ করতে পারবেন। এবং আবেদনপত্রটি অনলাইন আবেদন শুরু হয়েছে, যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে গতকাল 8 এপ্রিল 2025 সকাল 10টায় শুরু হয়েছে, এখন চলতেছে। এটা চলবে হচ্ছে যে মার্চ এপ্রিল মে মাসের 7 তারিখ, মে মাসের 7 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদনটা কমপ্লিট করে নিতে হবে। তো আপনারা সবাই এই আবেদনটি কমপ্লিট করে নেবেন।
এই মে মাসের 7 তারিখের মধ্যে, মে মাসের 7 তারিখ বিকাল 5টার মধ্যে আবেদনটা আপনারা সবাই কমপ্লিট করে নেবেন। যারা আবেদন করতে একটু সমস্যা হয় কিংবা কোনো ধরনের ঝামেলা হয় তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আবেদন করে দিব। এবং যদি কারো কোনো সাজেশন লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই পরীক্ষার সাজেশন দিয়ে দিব। তো আপনারা আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে যাতে কোনো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে যাতে আপনাদেরকে সেই চাকরির বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দিতে পারি সেই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।